ওরে অবাগি রে,
তোর দায়িত্ব কে নেবে রা?
আমি আপনার দায়িত্ব নেব। দাঁড়াও, ব্রাহ্মণ পরিবারের শেষে সাঁওতালি বউ? ছি খোকা, একটা বাম্মা মরা চালচুলোহীন মেয়েকে এই পরিবারের বৌমা বানাবো? কখনোই না।
আরে ছেলে হবে গো, ছেলে হবে।
আরে না না, মেয়ে হবে।
পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল। মা আর বাচ্চার মধ্যে যে কোনো একজনকেই বাঁচানো যাবে। মা, কাকে বাঁচাবো? বাচ্চাকে বাঁচাও। খোকা, এই বাচ্চার দেখাশোনার জন্য একজন মায়ের প্রয়োজন। তোমাকে এবার বিয়ে করতেই হবে।
হে এভরিওয়ান, আমি সোনিয়া।